তো প্রিয় দর্শক, জিমেইল একাউন্ট খোলার জন্য আমি প্রথমে চলে আসবো আমার মোবাইল স্ক্রিনে, গুগল নামে অপশনে ক্লিক করব, জিমেলে ক্লিক করব। জিমেলে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু উপরের দিকে দেখবেন যে এখানে একটা অপশন রয়েছে, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। একটু নিচের দিকে নামলে দেখবেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো আমি এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। গুগল অ্যাকাউন্ট, এই গুগলে ক্লিক করতে হবে। তো গুগলে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে পার্সোনাল ইউজ এই অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে ফার্স্ট নেম, তো আমি ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। নেক্সট নামে একটা অপশন, আমরা এই নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার জন্ম তারিখ, তারপরে মাস এবং বছর দিয়ে দিবেন। তারপরে একটু নিচে নামলে এখানে জেন্ডার সিলেক্ট করতে বলতেছে, আমি মেল সিলেক্ট করতেছি। এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে একটা ইউজার নেম দিতে হবে। পরে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, পাসওয়ার্ড স্ট্রং করে পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচে নেমে দেখবেন যে নেক্সট নামে আরেকটা অপশন আছে, এই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর একটা অপশন দেখবেন যে I agree, এই আই এগ্রিতে ক্লিক করবেন। তো এগ্রিতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, সেটা আমরা দেখার জন্য এইখানে ক্লিক করব, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে সাকিব 91929 এরকম একটা অ্যাকাউন্ট খুলেছি সেটা এখানে দেখাচ্ছে। তো আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমার এটা সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট, এজন্য এখানে কোনো SMS বা কোনো SMS আসে নাই বা কোনো কিছু দেখাচ্ছে না, একদম নীল দেখাচ্ছে।